বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। আজকে রান্না করব মাটন কাচ্চি, আর সেটা রান্না করার জন্য আমি পেঁয়াজটাকে আগে একটু বেরেস্তা করে নিচ্ছি, আর এখানে আলু ভেজে নেব। আলুগুলি বড় করিনি, আলুগুলি একটু ছোট ছোট করে রেখেছি, মানে যার যেমন ভালো লাগে। সম্ভবত সবাই আর কি, মানে সম্ভবত কি সবাই আর কি বড় দাও কাচ্চি বিরিয়ানি বা এমনি বিরিয়ানি একটু বড় করে দেয় অনেকে। আমি ছোট ছোট করে কেটে লাল লাল করে ভেজে নেব আলুটা। জানি না আজকের ভিডিওটা কেমন লাগবে, আশা করছি ভালোই লাগবে, কারণ রান্নাটা তো আমার কাছেও ভালো লেগেছিল। এই সাইডের চুলায় কিন্তু আমি রান্না করে নিচ্ছি মাংসটা। মাংসটা সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আসলে তাড়াহুড়ো করে ভয়েস দিলে না সমস্যাই হয়, ভয়েস দিয়ে আবার কেটেছি আবার দিচ্ছি, এই অবস্থায় চলছে আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ। আসলে অনেক ব্যস্ত সময় কাটছে, সময় একদম পাচ্ছি না। তারপরও ভিডিও তো যেহেতু এখানে চলেই এসেছি, আপলোড তো করতেই হবে। যদি আল্লাহ স্মরণ শক্তি দেয়, যদি আপনাদের মাঝে সবার মাঝে ঠিকঠাক মতো থাকতে পারি, সেটাই আল্লাহর কাছে অনেক শুকরিয়া। এই তো হালকা আছে, আমি সুন্দর করে আলুগুলি আমি ভেজে নিচ্ছি। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগবে। রান্নাবান্নার টাইম হয়ে গেছে, রান্নাবান্না করতেছি, ওদিকে ভয়েস দিতেছি, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। সবাই অনেকের মনে থাকে না, প্লিজ সবাই মনে করে একটা লাইক দিও যদি ভালো লাগে, যদি ইচ্ছে করে আর কি। আলুটা ভেজে নিয়েছি। এখন আমার বিরিয়ানির জন্য মশলাটা আমি রেডি করছি। এখানে সেই পেঁয়াজ বেরেস্তা আছে, আর এইখানে একটা মশলা কিনে আনা হয়েছে। এটা কিন্তু বিরিয়ানির মশলা না, এটা যে কোনো মাংসে দেওয়া যায়।
আমি এখানে সব ধরনের মশলা দিয়ে এখন দিচ্ছি হচ্ছে, ওখানে কিন্তু আদা রসুনের পেস্ট, তারপরে গোলমরিচের গুঁড়ো, মানে সব কিছু মশলা এখানে দিয়েছি। এখন আমি টমেটো সস দুটো দিয়ে দেবো। আর এখানে খেয়াল নাই, মানে ওই ভিডিওটা পরে হয়ে গেছে। তিনটা টমেটো আমি ক্যাপসিকাম সহকারে ব্লেন্ডার করে দিছি, এতে টেস্টটা আরও বেশি মজা হবে। এই যে এখন মশলাটা রান্না করা মোটামুটি কষিয়ে শেষ। এখন ওই যে রান্না করা মাংসটা ছিল সেই মাংসটা কিন্তু এখানে রান্না করতেছি। এখানে হচ্ছে লেবুর গুঁড়ো, লেবুর গুঁড়ো করা ছিল ফ্রিজে, ওগুলোর থেকে একটু দিয়ে দিছি, এতে করে হোটেলের মতো একটা টেস্ট আসবে, ভালো লাগবে খেতে। এখন আমার এই মাংসটা রান্না করা প্রায় হয়ে গেছে। তারপরেও আমি ওই সাইডের চুলোয় দিচ্ছি, যেতে অল্প আছে ওখানে হতে থাক। আর এইখানে আমি অফ ক্যামেরায় চালটা সেদ্ধ করে নেব। এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এই যে, আর ওখানে আমার খালাম্মা তো কাজ করতেছে, আমি ভিডিও করছি। আসলে দুজনে মিলে কাজ করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপরও কালকে দেরি লাগছিল, কারণ কাজ ছিল মোটামুটি অনেক। তারপর আরও একটা কাজ করেছিলাম। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। এখন চালটারে সিদ্ধ করে এই যে পানিটা ঝরিয়ে নিচ্ছি। এখন বিরিয়ানিটা মূল পর্বে যাচ্ছি আর কি। এই যে এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি কিছু, অল্প বেশি না। তারপরে চাল দিয়ে দেব, মানে সেদ্ধ করা ভাতটা দিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আমি। আমি তো এইভাবে রান্না করি, খেতেও ভারী টেস্ট হয় মাশাআল্লাহ। এভাবে রান্না করলে অনেক মজার হয়। এক একটুকু ছিল না কালকে যে রান্না করছি, একটুকু ছিল না। আর সেই আলুগুলি দিয়ে দিচ্ছি আর কি।
এখন মাংসগুলি একদম মশলা সহকারে প্রথম এক লেয়ার চাল, তারপরে মাংস, তারপরে আবার উপরে সেই সেদ্ধ করা ভাত আর কি দিয়ে দেব। এভাবে করেই আমি রান্না করে নিচ্ছি। এখন আবার আলু কয়টা ছিল কয়টা দিয়ে দেব, আর এখন উপরে ভাত আবার দিয়ে দিচ্ছি, দিয়ে দমে রেখে দেব। অল্প কিছু ছিল ওগুলি এখন আবার দিয়ে দিচ্ছি, মানে এক লেয়ার এক লেয়ার করে এভাবেই দিয়ে দিচ্ছি। আর এভাবেই তো রান্না করতে হয়, কম বেশি সবাই জানি। আসলে এখানে দেখানোর কিছু নাই, শুধু রেসিপি শেয়ার করব বা ভিডিও বানাবো এই জন্যই, আর কিছু না। সবাই আমরা জানি এটা কিভাবে রান্না করা লাগে করে। এখন দেয়া শেষ, যেটুক ভাত আছে উপর থেকে আমি সুন্দর করে দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি এটাকে সুন্দরভাবে দমে রেখে দেব।
ما عندي بلاص. لو عندك عندك بلاص؟ حسبتك كسرت الصحن كبر.
পেঁয়াজ বেরেস্তা দেওয়া শেষ।
مو في كم معكم. واو.
এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। পিচ্ছিরা কথা বলতেছি আর কি।
والله كم متجمعين.
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখো বিরিয়ানিটা কিন্তু সেই সুন্দর হয়েছিল, একদম মাংসটা এতভাবে সেদ্ধ হয়েছে, একদম তুলোর মতো নরম হয়েছে মাশাআল্লাহ।
كل حاجة تطيح سكين. اوه لقيت لقيت. شفت مسك الغراء.
খেতেও সেই টেস্ট হয়েছিল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।